বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস পাওয়ার পঁচিশ বছর পূর্ণ হলো। পঁচিশ বছরে বাংলাদেশ গড়ে প্রত্যেক বছর একটা টেস্টও জিতে নাই। পঁচিশ বছরে বাংলাদেশ জিতেছে তেইশটা টেস্ট। পঁচিশ বছরে বাংলাদেশের অন্তত কমপক্ষে পঁচিশটা জেলায় ভালো মানের ক্রিকেট অবকাঠামো তৈরি করা সম্ভব হয়নি। পঁচিশ বছরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিশ্বমানের পঁচিশ জন টেস্ট ক্রিকেটার তৈরি করতে পারেনি। অথচ কত বড় বড় কথা, কত আয়োজন, কত গাল ভরা প্রতিশ্রুতি, ক্রিকেট বোর্ডের অ্যাকাউন্টে হাজার কোটি টাকা, গর্ব নিয়ে বলা, এই টাকার ব্যবহার কি? টেস্ট স্ট্যাটাস পাওয়ার পঁচিশ বছরে বাংলাদেশ যেখানে থাকার কথা, যে জায়গাতে থাকার কথা, তার অর্ধেকও যায়নি বলে আমি মনে করি। যখন টেস্ট স্ট্যাটাস বাংলাদেশ পায়, সেই সময় বাংলাদেশে একটা সম্ভাবনাময় টেস্ট প্লেয়িং নেশন হিসেবে ধারণা করা হয়েছিল, যাদের অবকাঠামো নেই, যাদের ভালো পরিমাণে প্লেয়ার্স নেই, যাদের ফ্যাসিলিটিস নেই, যাদের যথেষ্ট টাকা নেই, কিন্তু সম্ভাবনার কারণে এর সবগুলো বিষয়কে ইগনোর করে বাংলাদেশকে টেস্ট স্ট্যাটাস দেওয়া হয়েছিল এবং ধারণা করা হচ্ছিল অবকাঠামো ভালো হবে, বাংলাদেশ ভালো প্লেয়ার প্রডিউস করবে, ভালো ক্রিকেট খেলবে এবং সর্বোপরি এগুলো ভালো হলে টাকা আসবে। টাকা এসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কর্তারা এখন জানি না এখন হাজার কোটি টাকা বেড়েছে না কমেছে, টাকা ঠিকই এসেছে, ক্রিকেটটা আগায়নি। বাংলাদেশে এখনও ফার্স্ট ক্লাস ক্রিকেটটা হয় পিকনিক মুডে। ঢাকায় বসে বোর্ড কর্তারা কিংবা নির্বাচকরা দল করে দেন, ঢাকার প্লেয়ার বরিশালে খেলবে, বরিশালের প্লেয়ার ঢাকাতে খেলবে, তারা একটা ভেন্যুতে যায়, প্লেনে ভ্রমণ করে, টিএডিএ পায়, ক্রিকেটটা খেলে, শেষ। আপনি কি কখনো দেখেছেন যে খুলনা বিভাগে নিজেদের মতো করে সারা বছর ফার্স্ট ক্লাস ক্রিকেটারদের নার্সিং করা, নিজস্ব কাঠামো, নিজস্ব ফ্যাসিলিটিস, খুলনার প্লেয়ারকে ঢাকায় এসে কেন প্র্যাকটিস করতে হবে? মানিকগঞ্জের ক্রিকেটারকে কেন একটা বোলিং মেশিন দেওয়া গেল না টেস্ট স্ট্যাটাস পাওয়ার পঁচিশ বছরে? আঞ্চলিক ক্রিকেট, যেটা একটা দেশের ক্রিকেট কাঠামো কিংবা ভিত্তি শক্তিশালী করার সবচেয়ে বড় পূর্ব শর্ত, পঁচিশ বছরে কেন করা গেল না? দায় দেবেন নাজমুল হাসান পাপনের বোর্ডের দশ বারো পনেরো ষোলো বছর দেন, তার আগে পরে কারা ছিল, তারা কি করেছে? প্রত্যেকজন একই দোষে দুষ্ট, ব্যক্তিগত ইচ্ছা, লাভ, এগুলো চরিতার্থ করা, ক্রিকেট বোর্ড থেকে নানানভাবে বেনিফিট নেওয়ার চেষ্টা করা, ক্রিকেট বোর্ডে ব্যবসা করা এবং ক্লাব ক্রিকেটে স্পেসিফিক্যালি ঢাকার ক্লাব ক্রিকেটের কাছে ক্রিকেটটাকে অনেক ক্ষেত্রেই জিম্মি করে দেওয়া, যেখানে ক্রিকেটটাই হয়ে গেছে ঢাকা কেন্দ্রিক, হওয়া উচিত ছিল বরিশাল কেন্দ্রিক, সিলেট কেন্দ্রিক, চট্টগ্রাম কেন্দ্রিক, খুলনা কেন্দ্রিক, ময়মনসিংহ কেন্দ্রিক, হয়নি।
আগামীতে হবে শোনা যাচ্ছে, গত পনেরো বছর ধরেই শুনছি, প্রতিশ্রুতি আসছে, আগেও এসেছে, এখনও নতুন বোর্ড সভাপতি প্রতিশ্রুতি দিচ্ছেন। প্রতিশ্রুতিতে যে চিড়ে ভেজে না, পঁচিশ বছরের তেইশটা টেস্ট জয় সেটা প্রমাণ করে দিয়েছে। প্রতিশ্রুতি যে শুধু মুখের বুলি, পঁচিশ বছরে পঁচিশ জন বিশ্বমানের ক্রিকেটার, টেস্ট ক্রিকেটার তৈরি করতে না পারা প্রমাণ করে দিয়েছে। প্রতিশ্রুতি মানে যে শুধু গাল ভরা গল্প, মিডিয়ার কাভারেজ নেওয়ার চেষ্টা, সেটা প্রমাণ হয়ে গেছে। পঁচিশ বছরে পঁচিশটা জেলায় ক্রিকেটের ভালো অবকাঠামো তৈরি হয়নি, একটা ভালো খেলার মাঠ নাই জেলা পর্যায়ে, একটা ভালো উইকেট নাই, একটা ভালো জিমনেশিয়াম নাই, একটা বোলিং মেশিন নাই, নাই নাই আর নাই। এই নাই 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 নিয়েই বাংলাদেশ পঁচিশ বছর আগে টেস্ট স্ট্যাটাস পেয়েছিল। হওয়ার কথা ছিল আপনার ভোলাতে তিনটা বোলিং মেশিন আছে আছে। হবার কথা ছিল পঞ্চগড়ে চারটা ভালো মানের উইকেট আছে, হয় নাই, কোনো কিছুই হয় নাই। কালবেলাতে একটা রিপোর্ট পড়লাম, নাজমুল হাসান পাপনের বোর্ডের ওই সময়টাতে নাকি বিরানব্বই কোটি টাকার বল কেনা হয়েছে। একটা জাস্ট এক্সাম্পল দিলাম, সত্যি মিথ্যা জানি না, পত্রিকা যখন নিউজ করেছে তারা হয়তো ইনভেস্টিগেশন করেই নিউজ করেছে। সো ক্রিকেট বোর্ডে যারা এসেছেন বিভিন্ন সময় আগে পরে, হাতে গোনা খুব অল্প সংখ্যক ক্রিকেট বোর্ড পরিচালক কিংবা ক্রিকেট সংগঠক বাদ দিলে এর বড় অংশটাই, অন্তত নব্বই শতাংশ সংগঠক ক্রিকেট বোর্ডে আসেন নিজের স্টারডমের জন্য। ক্রিকেট বোর্ডে আসলে সামাজিক স্ট্যাটাস বাড়ে। অনেকে আসেন রাজনৈতিক বিবেচনায়, অনেকে আসেন বিভিন্ন রকম কোট আনকোট সিস্টেম করে ব্যবসা করার জন্য। ক্রিকেট বোর্ডটা এখন হয়ে গেছে ব্যবসায়ীদের জায়গা, ক্রিকেট বোর্ডটা এখন হয়ে গেছে নিজেদের পাওয়ার প্র্যাকটিসের জায়গা, নিজেদের লোভী মানসিকতার প্রকাশ দেখানোর জন্য ক্রিকেট বোর্ড হয়ে গেছে এখন অনেকের জন্যই আতুর ঘর। টেস্ট স্ট্যাটাসের পঁচিশ বছর বয়ে এসে আমি যে কথাগুলো বলছি, হয়তো এখন থেকে পাঁচ বছর আগে অন্য কোনো ক্রীড়া সাংবাদিক বলেছেন, দশ বছর আগে আমার অন্য কোনো সিনিয়র বলেছে, পনেরো বছর আগে হয়তো অন্য কেউ বলেছে। এবং এই কথাগুলো আগামী পাঁচ বছর যদি পর যদি অন্য কেউ বলে, আপনি ধরে নেবেন বাংলাদেশের এই টেস্ট স্ট্যাটাস পাওয়া, এই টেস্ট স্ট্যাটাসের পথ ধরে ক্রিকেট বোর্ডের এগিয়ে চলা এবং ক্রিকেট বোর্ড কর্তাদের কার্যকলাপ কোনো কিছুই বদলায়নি। রাজা যায় রাজা আসে, প্রজার আর ভাগ্য বদলায় না। বাংলাদেশ ক্রিকেট হচ্ছে সেই প্রজা, রাজার যাওয়া আসায় তার কিছু যায় আসে না। সে যে গরিব সেই গরিবই থাকে, তার যে হতাশা সেই হতাশা নিয়েই সে বেঁচে থাকে, তার যে ক্ষুধা সেই ক্ষুধা কখনো মেটে না। বাংলাদেশের ক্রিকেটটা বেশিরভাগ সময় বেশিরভাগ জনের কাছে ক্রিকেট বোর্ড সংশ্লিষ্ট একটা খেলার উপাদান মাত্র। ক্রিকেটটাকে কেউ ক্রিকেটের মতো চিন্তা করে বেড়ে উঠতে দেয়নি। ব্যক্তিগত স্বার্থ, ব্যক্তিগত লোভ এবং ব্যক্তিগত পাওয়ার প্র্যাকটিসই হয়ে গেছে বাংলাদেশ ক্রিকেটের পঁচিশ বছরে এগিয়ে যেতে না পারার কিছু ক্ষেত্রে অধঃপতনের অন্যতম প্রধান কারণ।